ক্রিকেট শুধুমাত্র একটি খেলা নয়, এটি একটি আবেগ, কৌশল এবং দলের ঐক্যের সমন্বয়, যা কোটি কোটি মানুষকে এক করে রেখেছে বিশ্বজুড়ে। নমস্কার, আপনাদের সঙ্গে আমি পায়েল। এই মুহূর্তে আমরা চলে এসেছি কাশিমবাজার স্পোর্টিং একাডেমির ময়দানে, যেখানে সকাল থেকে শুরু হয়ে গেছে দুই দলের মধ্যে ক্রিকেট ম্যাচ। তো প্রথমে আমি আহ, এখানে দুজন কোচ রয়েছেন, তাদের সঙ্গে আলাপ করে নেব। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম প্রমোদ চৌধুরী। আমি কলকাতা থেকে এসেছি, দমদম থেকে।
আচ্ছা।
তো আমাদের এইখানে টিম এসছে, আমাদের বাণী নিকেতনে আন্ডার ফিফটিন টিম খেলছে।
আজকে আন্ডার ফিফটিন টিম খেলছে এবং আরও একজন কোচ রয়েছে, ওনার সঙ্গে পরিচয় করে নেবো। নমস্কার, আপনার নাম?
আমার নাম সৌমেন দাস। আমরা দুজনে মিলে এখানে কোঅপারেট করি, আমি আর রণজিৎ দে। আর আমাদের এটা বিশেষ কারণটা হচ্ছে যে কলকাতা যে এ, দক্ষিণদাঁড়ি একাডেমি থেকে যারা এসেছে তাদেরকে এই জায়গাটা পছন্দ হয়েছে বলে আমরাও তাদের সাথে মাঠ গোটা রেডি করে দিয়েছি, যে প্রচুর মানুষ যেন দেখে খেলাটা দেখতে পারে, যে আগিয়ে দেয় খেলার দিকে, মোবাইল থেকে বেরিয়ে এসে যেন মাঠে খেলার দিকে আগিয়ে আসে। সেই কারণের জন্য আমরা দুজনে মিলে অথরাইজে পরিকল্পনা করি, তাদের সাথে কথা বলি, আর তার জন্য এই ব্যবস্থাটা করেছি। আশা করি।
একদমই ঠিকই তাই, তার কারণ এখনকার জেনারেশন সম্পূর্ণভাবে মোবাইল, ইনডোর গেমস এবং আউটডোর গেমস যেগুলো রয়েছে, যেগুলো আগে আমাদের বাঙালি থেকে শুরু করে গোটা আমরা সকলেই কিন্তু আউটডোর গেমটাকে বেশি প্রেফার করতাম, যেটা কিন্তু এখন আহ, অনেকটাই কমে গেছে। কিন্তু তাদের আহ, অনুপ্রেরণা, সহযোগিতা, এই যে ছোটো ছোটো আন্ডার ফিফটিন ম্যাচ হচ্ছে আজকে, তো এই যে আহ, ছোটো ছোটো আপনারা দেখতে পাচ্ছেন, এখনও ম্যাচ চলছে রীতিমতো, সকাল এগারোটা থেকে স্টার্ট হয়ে গেছে এবং আন্ডার ফিফটিন যারা খেলোয়াড় রয়েছে তারা কিন্তু জোর কদমে দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইটা চলছে। তো আমি প্রথমেই দাদাকে প্রশ্ন করব যে হচ্ছে আজকের এই যে ম্যাচটা হচ্ছে, উনি তো বললেন আহ, বিষয়টা, আপনি যদি আরেকটু বে- খুলে বলেন যে উদ্দেশ্যটা কি?
দেখুন, এখন সত্যি কথা বলতে কলকাতায় মাঠ খুব কমে গেছে, কলকাতা খেলার লোক অনেক অনেক বেড়ে গেছে। আর ইদানিং গ্রামে যে হচ্ছে কি, মানে শহরের বাইরে, গ্রাম ঠিক না, গ- শহরের বাইরে খেলার লোক অনেক, কিন্তু পরিবেশটা আস্তে আস্তে তৈরি হচ্ছে। তা আমি চাইছি কি কলকাতা থেকে আমার টিম বাইরে আসুক, বাইরের সাথে খেলুক, এর এনভায়রনমেন্টটা কেমন। এখন যেটা মোবাইলের গ- হচ্ছে কি, এখন মানে মানুষের মানে নিজের থেকে মোবাইল বেশি। আপনি দেখবেন বাসের ট্রেনে যখনই মানুষ উঠছে মোবাইলটা দেখতে, চারজন বসে আছে, কখনো নিজেদের মধ্যে কেউ কথা বলছে না, চারজনই মোবাইল দেখছে। এই মাঠে এসে যতক্ষণই আছে ওরা মানে সব থেকে বাইরে শুধু খেলার মধ্যে আছে। খেলা তো হচ্ছেই, সঙ্গে সঙ্গে এই মানে এখনকার যে আধুনিক যুগের মোবাইল, ওর থেকে দূরে যাচ্ছে। প্লাস দেখুন গার্জেনরাও সবাই আসছে, সবাই কিন্তু আমাদের টিমকে চিয়ার আপ করছে, হারুক বা জিতুক সবাই চিয়ার আপ করছে। তার অতক্ষণ ধরে স্ট্রেস থেকে বাইরে।
তো এই জিনিসটাও খুব ভালো। আমরা বাইরে এসেছি, একসাথে থেকেছি, সকালে ম্যাচ খেলছি, তাতে টিম কম্বিনেশনটাও বাড়ছে। হয়তো আজকে খেলবো, জিতবো বা হারবো, কিন্তু সবাই সবার খুব কাছের দিকে আসবে, সবাইকে চিনতে পারবে, পরের ম্যাচের জন্যে আরও রেডি হবে, কি কে কোথায় ভুল করলো, কোথায় ঠিক করলো। খেলা তো আছেই জিত হার, সেই জন্যে আরও আরও বেটারের দিকে যাবে।
আজকে যে- এই যে আপনি কলকাতা থেকে এখানে এসেছেন এবং আপনার টিমের যারা সদস্য রয়েছে তারা তো খেলা করছেই, দেখতেই পাচ্ছি আমরা, আহ, তো এই আজকের পারফরমেন্স নিয়ে আপনি কতটা সন্তুষ্ট?
আমাদের টিমের, আমরা তো মানে খেলছে টিম ভালো, পারফরমেন্স তো ডে বাই ডে বেটার হয়। এই ম্যাচের সেকেন্ড ম্যাচ সিজনের, সিজন জাস্ট শুরু, তো কলকাতা থেকে বাইরে নতুন পিচ, নতুন এনভায়রনমেন্ট, স্টার্টটা ভালোই হয়েছে। একটা উইকেটও পড়ে গেল এখন, ক্যাপ্টেন আউট হয়ে গেল, তো টিম একটু চাপে আছে। ঠিক আছে, বেটার করবে মনে হয়, এখনও খেলা বাকি আছে, দেখা যাক।
আহ, আর আহ, আমরা যেটা দেখতে পাচ্ছি যে কাশিমবাজার স্পোর্টিং একাডেমিতে এই যে আহ, উনি কোচ রয়েছেন, তো আম, আমি জিজ্ঞেস করে নেব তাকে যে এই যে খেলাটা বহুদিন ধরে হয়ে আসছে এবং আপনি ক- এখানে আহ, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন, তো ভবিষ্যতে এই যে আজকের পারফরমেন্সটা বাণী নিকেতনের পক্ষ থেকে যে অনুষ্ঠিত হলো, আহ, এর পরবর্তীতে কি ইচ্ছে রয়েছে?
আমরা ইচ্ছেটা এমনই করেছি যে এখন সবই সব অনলাইনের যুগ, তা আমাদের সমস্ত কিছু অনলাইনে স্কোরিং, যা যা নিজেরা রেজাল্ট করেছে সবাই নিজের নিজের পার্সোনাল আইডিতে সবাই দেখতে পাবে, যেটা সবাই দেখতে পাবে, বাড়ি থেকে বসে দেখতে পাবে। সেইভাবেই আমরা ম্যাচটাকে ম্যাচের মতো করে পরিকল্পনা করেছি। তাহলে অনলাইনে স্কোরিং যেটা ব্যবস্থা করা সবাই দেখতে পাবে। আর মানুষকে তুলে ধরতে চাইছি যে আগামী দিন মানুষ বাইরে থেকে ভালোর দিকে এগিয়ে আসুক, তার জন্য যেটা যেটা পরিকল্পনা করা দরকার। আমার সাথে অথ রয়েছে যে রণজিৎ দিয়ে আমরা দুজনে মিলে পরিচালনা করেছি, যেটা মানুষের দিকে আরও ভালো কিছু করার জন্য। সবাই তো অনেক রকম রাস্তা পাচ্ছে, আর আমরা একটু অন্যরকম বেছে নিয়েছি, যেন পরিবেশটাকে বাঁচাতে গেলে ভালো কিছু দরকার। তাই কলকাতা থেকে মানুষ আজকে এখানে আসছে, আমাদের এখানে যদি কোনো ছেলেকে ভালো লাগে তারা বুক আগলিয়ে কাছে নিয়ে যাবে। এরকম করে মানুষ প্লেয়াররা বড় হয়। যেহেতু আমি নিজে এরকম কখনো আমার জীবন হয়েছে বলে আমি অন্যজনের মধ্যেও সেটা চেষ্টা করি যে মানুষকে চোখে দেখাতে গেলে একজনের প্রতি পড়ে থাকতে হয় না, আরও মানুষকে কাছে ডেকে নিয়ে এসে তারা যদি পছন্দ হয় আমার ছেলেকে আরও আগিয়ে নিয়ে যেতে পারবে। আমি হয়তো যেখানে নিয়ে যেতে পারবো না, এই এনারাও তাদেরকে হয়তো আগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর কিছু বলা থাকলে রণও আছে আমার সাথে, কিছু বলবে, ওনারও বক্তব্য।
আচ্ছা, নমস্কার, আপনার নাম?
আমার নাম রণজিৎ দে। হ্যাঁ, আমাদের দুজনেরই একটা স্বপ্ন বলতে পারেন, যেহেতু এই এই যে গ্রাউন্ডটা, এই গ্রাউন্ডটা থেকে কিন্তু আমরা দুজনাই মানুষ হয়েছি। তাই আমাদের দুজনার এখন যেহেতু কোচ হিসাবে এখানে এসছি, তো আমাদের দুজনেরই স্বপ্ন যে এই জায়গাটাকে আরও ভালো করে হাইলাইট করে তুলব, মানে আরও ফোকাস করব। হ্যাঁ, আরও প্লেয়ার কলকাতা নিয়ে যাব, তারপরে হচ্ছে বাইরের ডিস্ট্রিক্ট যে খেলাগুলো হয় সেখানে খেলাবো, স্টেটের হয়ে খেলানোর ইচ্ছে আছে, ঠিক আছে। এমনও স্বপ্ন আছে যদি এখান থেকে ইন্ডিয়াও যদি সুযোগ কেউ পায়, সেই দিকটাও আমরা দেখব, নজর রাখবো।
হ্যাঁ, একদম চেষ্টা করতে ক্ষতি কি, কারণ কোনায় কোনায় লুকিয়ে আছে প্রতিভা। আর প্রতিভা এই যে তুলে ধরার জন্য এই যে তারা যে কাজটা করে যাচ্ছেন, সেই কাজের জন্য আমরা সাধুবাদ অবশ্যই জানাবো। তো আজকে যে দুই দলের মধ্যে খেলা হচ্ছে, তো কোন দলকে সাপোর্ট করছেন?
অবভিয়াসলি আমার নিজের টিম কাশিমবাজার স্পোর্টিং একাডেমি, আমি তো আমার টিমকে সাপোর্ট করব, বাট ওই টিমটাকেও আমার ফেলনা না, যেহেতু ওনারা একটা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। একটা প্র্যাকটিস ম্যাচ মানে বিশাল, এখান থেকে যতটা না এমনি প্র্যাকটিস করে অভিজ্ঞতা বাড়ে, তার থেকে বেশি ম্যাচ খেলে অভিজ্ঞতাটা বাড়ে। সেই কারণে ওনার জন্য ওনাকেও আমি খুব ধন্যবাদ জানাই যে উনি এসছেন আমাদের এই মাঠে এবং ওনাদের যে কিমতি সময়, সেই সময়টা এই মাঠের মধ্যে দিয়েছে, তার জন্য ধন্যবাদ অনেক অনেক।
আজকে যে দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, তা আজকের পারফরমেন্স সকাল থেকে তো নিশ্চয়ই শুরু হয়ে গিয়েছে, তো হচ্ছে এই ম্যাচটা নিয়ে পারফরমেন্স নিয়ে কতটা সন্তুষ্ট?
হ্যাঁ, আমাদের কাছে সেই লিস্টও আছে।
আমি আমাদের যেহেতু ফার্স্ট হাফে ব্যাটিং ছিল, তো ব্যাটিংয়ে আমি ব্যাটারদের প্রতি যে আশাটা রেখেছিলাম সেটা মানে আমি ফুলফিল পেয়েছি। এবার বোলিংয়ের দিকটা দেখি কেউ কতটা কী হয়, তারপরে এটা জানা যাবে।
আমি আরও একজন কোচ যিনি রয়েছেন কলকাতা থেকে এসেছেন, আপনি একটু এগিয়ে আসুন, তার কাছ থেকেও জেনে নেবো যে আজকের পারফরমেন্স, আপনি তো দেখছেন সকাল থেকে খেলা চলছে, তো কি মনে হচ্ছে?
পারফরমেন্স ঠিক আছে, এই আস্তে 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 ইমপ্রুভমেন্টে আসবে।
হুম,
পারফরমেন্স তো শুরু হয়েছে
এই বছর প্রথম খেলা, তো কি ইচ্ছে কি রয়েছে যে মানে প্রতি বছর এভাবেই কি আসবেন এবং এখানে খেলায় অংশগ্রহণ করবেন?
প্রথম। একদম একদম, এই পরিবেশ খুব ভালো লেগেছে। আমরা প্রত্যেক বছর চেষ্টা করবো এখানে এসে, যেমন প্রথমের দিকে কলকাতায় মাঠ পাওয়া যায় না, এখন পুজো জাস্ট শেষ হয়েছে, কলকাতায় একদম মাঠ নেই। তারপর এই বাইরের দিকে এসে খেলার সুযোগটা বেশি হয়ে যাচ্ছে। তো আমরা চেষ্টা করব এইদিকে আসা, ভালো এনভায়রনমেন্ট, একদম খেলার মতন পিচ, মানে পিচ যে খারাপ না সে না, একদম কলকাতার মতনই পিচ, খেলার মতনই পিচ, খুব ভালো পিচ। আর দুই কোচই খুব ভালো, খুব কোঅপারেট করেছে। আমরা গতকাল রাত্রিবেলা ঢুকেছি, এই সকাল থেকে ম্যাচ শুরু হয়ে গেছে, ম্যাচ চলছে, স্যাটিসফাই।
হুম হুম হুম
টিম আমাদের ভালো খেলছে। এখন একটা নতুন জায়গায় এসে টিমকে একটু টাইম লাগে সেট হতে, লড়াই চলছে, দেখা যাক, এখনও শেষ হয়নি ম্যাচ।
একদম একদম। এখনো শেষ হয়নি ম্যাচ, লড়াই চলছে। এই যে আন্ডার ফিফটিন, এদিকে তুমি চলে এসো। আচ্ছা, তুমি কোন দলের?
স্যার
নাম বলো।
বাড়ি নেই।
আচ্ছা, তোমার নাম কি?
তসিফ আলম।
তসিফ আলম। কেমন লাগছে তোমার এই যে ম্যাচে খেলছে সবাই, এবং তুমি একটা জায়গা থেকে এসেছো, কলকাতা থেকে এসেছো, এই যে বহরমপুরে এসে এখানটায় কেমন লাগছে?
ভালো লাগছে অনেক,
ভালো লাগছে। আচ্ছা, খেলাতে সবাই কি মনে হচ্ছে, বন্ধুরা কেমন পারফরমেন্স করছে?
ভালোই করছে।
ভালো পারফরমেন্স করছে। আচ্ছা, খেলাতে কতক্ষণ সময় দেওয়া হয়? মানে পড়াশোনা তো এখন চাপ একটা আছেই, তো খেলাতে কতক্ষণ সময় দেওয়া হয়, সপ্তাহে কতটা সময় দেওয়া হয়?
আমি তো চার দিন দিই।
চার দিন। আর দলের প্রত্যেক স্টুডেন্টরাই তাই দেয়, তাই তো? আচ্ছা, তো কতটা মনোযোগ সহকারে খেলা হয়?
অনেক মনে আছে।
আচ্ছা, ভিডিও গেমস এইগুলোর ওপর কোনো নজর নেই তো? তো প্রত্যেকটাই অভিভাবককে আমরা রিকোয়েস্ট করব বাচ্চাদেরকে কোনো না কোনো খেলার মধ্যে অ্যাক্টিভ রাখার। তার কারণ এখন ভিডিও গেমস মোবাইলের যুগে খেলাতে ইনপুট করা ভীষণভাবে জরুরি। আচ্ছা, আমি প্রত্যেক কোচকে, এখানে সবাই মেল কোচ রয়েছেন, একটা প্রশ্ন আমি করব যে দাদা একটু এগিয়ে আসুন। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি যে cricket is not only gentleman's game, right? এটা কিন্তু এখন নারী পুরুষ নির্বিশেষে খেলা করছে। তো ভবিষ্যতে আমি কাশিমবাজার, যেহেতু আমি কাশিমবাজার থেকে বিলং করছি, তো আমি প্রথমেই ওনাদের দুজনের কাছে প্রশ্ন করব যে ভবিষ্যতে কি মেয়েদেরকেও প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থার কোনো পরিকল্পনা রয়েছে?
অবশ্যই অবশ্যই এই পরিকল্পনাটা আমাদের মনে ছিলই।
একদম আছে।
আর তার মধ্যে ইন্ডিয়া টিম আমাদের যেহেতু মেয়েদের মেয়েদের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার পর আমাদের মনের ইচ্ছাটা এতটাই বেড়ে গেছে।
হ্যাঁ, আরও বেড়ে গেছে।
আর অলরেডি আমার কাছে ছজনা আমার কাছে হোল্ড করে রাখা আছে, কারণ আমি তাদেরকে এখন সেই সময়টা দিতে পারিনি। সময় মতো আমি তাদেরকে নিয়ে আসবো, কেন হোল্ড করে রাখা আছে। তাদের জন্য একটা ব্যবস্থা করতে হবে, আলাদা সেপারেট করতে হবে। লেডি মানে একটা তাকে আলাদা সেপারেট দিতে হবে।
একদম একদম।
তার জন্য বাথরুম থেকে আমার ইমিডিয়েটলি বাথরুমটা মেন, আর তার জন্য আচ্ছা ভালো একটা ড্রেসিং রুম, এটা দরকার তার জন্য লেডিকে রাখতে গেলে। আর আমার এটা এখনও আসেনি বলে তারপর আমি ওটাকে হোল্ড করে রেখেছি। যেদিন আমি পেয়ে যাবো, ভগবানের কাছে মানুষের কাছে সাহায্য পেয়ে যাবো, আমি সেটাকেও আগে আগে নিয়ে চলে যাব। আমাদের জন্য এই পরিকল্পনা।
আচ্ছা, দাদার কি বক্তব্য?
না, সবথেকে আগে যেটা মেয়েদের ব্যাপারে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হলো, আমি এই কথাটা খুব করে বলবো কি ইন্ডিয়া যে সেমিফাইনাল জিতলো মেয়েদের মেয়েদের মানে এর আগে ইন্ডিয়া টিম কী খেলেছে না খেলেছে মেয়েরা আমি জানি না, কিন্তু the best match semifinal, আমি ফাইনালটা বলবো না, তিনশো তিরিশ রান চেস করা, সেইখানে আমাদের রদ্রিগেজ খুব ভালো ব্যাট করেছে, আমাদের আমাদের ক্যাপ্টেন হারমনপ্রীত।
হ্যাঁ হ্যাঁ
তো এর উপরে এত লোক যে খেলা দেখছে, মেয়েদের যে প্রত্যেক লোক খেলা দেখছে, মেয়েদেরকে চিনতে পেরেছে, এইটা তো অনেক বড় কথা। মানে ওই ওই যে জিনিসটা আজকে যে রোহিত বা বিরাট কোহলিকে নিয়ে কথা বলছে, আজকে কিন্তু আমাদের সব লেডি ক্রিকেটকে সবাই চিনতে পারছে।
হুম হ্যাঁ একদম
হ্যাঁ, আমাদের শেফালি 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 বর্মা হলো, দীপ্তি শর্মা হলো, এক্সেলেন্ট এক্সেলেন্ট ফিল্ডিং। মানে আমি তো মনে হচ্ছে না রোহিতের চেয়ে কম বা বিরাটের চেয়ে কম, আপনি যে কোনো জায়গায় নিয়ে যান, ওরা এক্সেলেন্ট, মানে সুপার ডুপার। মানে আমি এই কোয়েশ্চেনতে খুব খুশি হয়েছি কি করছে, আর মেয়েরা উঠে আসুক, স্পোর্টসে আসুক, ওই হ্যাঁ অন্যদিকে সেজে গুজে ঘুরে বেড়ানো থেকে আপনি মাঠে সুন্দর লাগুন, আপনাকে মাঠে বেশি সুন্দর লাগবে,
একদম একদম স্পোর্টসে আসুন। একদমই তা। আর সব থেকে বড় কথা, আমাদের দেশের জন্য গর্ব যে নারী পুরুষ নির্বিশেষে আমার দেশটা তো সকলেরই।
গর্ব। হ্যাঁ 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 হুম
তো এই যে ট্রফিটা আনলো, এটা আমাদের সত্যি। আর আপনারা যেহেতু ক্রিকেটের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তা আপনাদের আনন্দটা অন্য লেভেলেই।
একদম একদম, যে কে ইন্ডিয়ান মানে ইন্ডিয়ান মেয়েদেরকে বলা হতো যে পারবে না শরীরের দিক দিয়ে, ওদের তো মানে একদম কি বলবো পুরুষের চেয়ে কিছুই কম না। আপনি ফিল্ডিংগুলো দেখবেন, ক্যাচিংগুলো দেখবেন, এক্সেলেন্ট, জাস্ট এক্সেলেন্ট।
হুম হুম হুম
মানে কেউ এমন লোক নেই যে এই খেলা দেখে বলিনি কি আজকে ভারতের নারী যে কম, কোনো দিক থেকে কোনো ব্যাপারে কম না, সব দিক থেকে ক্রিকেট থেকে দেখাচ্ছে কি তার ফিটনেস লেভেলটা কত বেশি।
হুম
খুব তাড়াতাড়ি আমরা ফুটবলেও খুব কিছু এরকম ভালো দেখব খুব তাড়াতাড়ি।
আচ্ছা,
মানে আমার খুব ইচ্ছে আছে ক্রিকেটের পরে আমরা ফুটবলটাকে জয় করে ফেলি, একটা ওয়ার্ল্ড কাপ আমাদের দিকে ছেলেরা নিয়ে আসুক, মেয়েরা নিয়ে আসুক, আর আমরা কোথায় পিছিয়ে।
একদমই তাই। আর আমরা কোথায় পিছিয়ে, একদমই পিছিয়ে নাই, নারী পুরুষ নির্বিশেষে আমরা যুদ্ধে নেমেছি এবং জয় তো হবেই। তো খুব ভালো লাগলো কথা বলে আপনাদের সঙ্গে। তো একটা প্রশ্ন, যে বাণী নিকেতনে কবে আপনি ভাবছেন যে মেয়েদেরকে প্রশিক্ষণ দেবেন?
এটা চলছে কলকাতাতে, কিন্তু মেয়েরা ক্রিকেট খেলছে, হ্যাঁ একদম ক্লাবে আমাদের মেয়েরা আছে খেলছে।
হ্যাঁ, সে তো একদম।
এটা গ্রাম অঞ্চলে যত তাড়াতাড়ি হোক তত ভালো, কিন্তু প্লেয়ার এই দিক থেকেই আসে। শহরে তো প্লেয়ার আছেই, গ্রাম থেকে আরও প্লেয়ার আসতে হবে, গ্রামকে সাপোর্ট করতে হবে।
হুম হুম হুম
আপনারা বা যেইভাবেই হোক মানে আমাদের গ্রামকে প্রচুর সাপোর্ট দিতে হবে। প্লেয়ার কিন্তু গ্রাম থেকে আসে, শহর থেকে খুব লিমিটেড। দেখবেন যত প্লেয়ার খুঁজবেন আপনি, নাম যদি বলি তাহলে আপনি সৌরভ গাঙ্গুলিকে বাদ দিয়ে বাদ বাকি সবই গ্রামের। ঋদ্ধিমান সাহা হলো, যতগুলো নাম বলবেন সব তো একটু মানে এর থেকে আসছে। ভালো প্লেয়ার আপনি পাবেন, কেন ওদের যে খেলার গাটসটা। আমাদের কি শহরে কি হয়, মারা চায় কি ছেলেরা পড়ুক, বেশি পড়ুক, মানে হ্যাঁ নব্বইয়ের উপরে মার্কস করুক, কিন্তু দেখছেন তো এখন মানে মোবাইল যুগ আর কি।
বেশি পড়ুক। তাই এখনকার ইউথ কিন্তু আগে কিন্তু এই সমস্ত ছিল না, খেলাধুলো থেকে বাইরে বেরিয়েই এই সমস্ত ডিপ্রেশন অ্যাংজাইটিতে আমরা ভুগছি। তো সকলের কাছে আমাদের অনুরোধ, আপনার বাচ্চাকে অবশ্যই খেলাধুলোর মধ্যে রাখার চেষ্টা করুন পড়াশোনার পাশাপাশি। তো আমরা এদিকে ইন্টারভিউ নিচ্ছি, কথা বলছি, গল্প করছি, এদিকে কিন্তু সমানে খেলা চলছে, দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখা যাক কোন দল জেতে। জেতাটা বড় কথা না, খেলাটাই বড় কথা। এই যে একজোট আমরা হয়েছি, একসঙ্গে হয়েছি, এটাই বড় কথা। তো ধন্যবাদ আপনাদের সকলকে। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ চোখ রাখুন বাংলা Today.